আসসালামু আলাইকুম। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি সিলেটের তিনটা ফেমাস স্পট একদিনে বাইক নিয়ে কিভাবে ঘুরে আসলাম সেই গল্প শেয়ার করব। প্রথমে জাফলং, তারপর বিছানাকান্দি, তারপর গিয়েছিলাম সাদা পাথর। একদিনে তিনটা স্পট ঘুরতে হইলে সকাল 6টার মধ্যে সিলেট শহর থেকে জাফলং উদ্দেশ্যে রওনা দিতে হবে। সিলেট থেকে জাফলং দূরত্ব 45 কিলোমিটার। জাফলং গিয়ে আপনি সকালে নাস্তা সেরে নেবেন। আর সিলেটের স্পটগুলোতে একটা বিশেষত্ব হলো কোনো বর্ডার নেই, বাংলাদেশ এবং ভারতের সীমানা কোনো কাটাতার নেই। সকাল 10:30টার মধ্যে জাফলং ঘুরে শেষ করে গোয়াইনঘাট হয়ে বিছানাকান্দি চলে আসবেন। বাইক নিয়ে বিছানাকান্দি পৌঁছাতে পারবেন না, এই সুন্দর নদীপথ আপনাকে পাড়ি দিতে হবে। মেঘালয় রাজ্য থেকে বেয়ে আসা বিছানাকান্দির এই নদীর পানি অনেক ঠান্ডা এবং অনেক পরিষ্কার। 10:30টা জাফলং থেকে রওনা দিলে 1টা 1:30টার মধ্যে পৌঁছে যাবেন। এই পিছনের হোটেলগুলোতে আপনি দুপুরের খাবারটা খেয়ে নেবেন। 2টা থেকে 2:30টার মধ্যে বিছানাকান্দি ঘুরে সাদা পাথর উদ্দেশ্যে রওনা দিবেন। সাদা পাথর যাওয়ার পথে সুন্দর নদী পড়বে। আশা করা যায় 4টার মধ্যে আপনি সাদা পাথর পৌঁছে যাবেন। সিলেটের প্রত্যেকটা স্পটই আকর্ষণীয় এবং অনেক সুন্দর। এই মুহূর্তে সাদা পাথর আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে। 5টার মধ্যে সাদা পাথর ঘুরে শেষ করে ব্যাক টু সিলেট। আল্লাহ হাফেজ।